এবার চট্টগ্রামগামী চলন্ত ট্রেনে তরুণী ধর্ষণ, শুনুন বিস্তারিত। চট্টগ্রামগামী চলন্ত ট্রেনে তরুণী ধর্ষণ, ট্রেনে যাত্রী নিরাপত্তায় কী ধরনের ব্যবস্থা আছে? বাংলাদেশের সিলেট থেকে চট্টগ্রাম যাওয়ার পথে একটি ট্রেনে এক তরুণীকে ধর্ষণের ঘটনায় আজ বৃহস্পতিবার আরও একজনকে নোয়াখালী থেকে আটক করেছে পুলিশ। এই নিয়ে এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে মোট চারজনকে আটক করার কথা জানিয়েছে পুলিশ। আটক হওয়া চারজনই ট্রেনের ক্যাটারিং সার্ভিস খাবার পরিবেশন প্রতিষ্ঠানের কর্মী। ট্রেনে ওই প্রতিষ্ঠানটির কার্যক্রম স্থগিত করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। প্রতিষ্ঠানটি অবশ্য বলেছে, তাদের কর্মীরা জড়িত প্রমাণিত হলে আইনি পদক্ষেপে তারাও সহযোগিতা করবে। থানায় মামলা হয়েছে, আমরাও একটা মামলা করব। কেউ অপরাধ করলে তার শাস্তি অবশ্যই হতে হবে, বিবিসি বাংলাকে বলেছেন ওই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ শাহ আলম। রেলওয়ের পূর্বাঞ্চলের মহাব্যবস্থাপক মোহাম্মদ নাজমুল ইসলাম বিবিসি বাংলাকে বলেছেন, ঘটনা জানা মাত্র দ্রুততম সময়ে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ আসামিদের ধরেছে, থানায় মামলা হয়েছে, আমরাও দ্রুত ব্যবস্থা নিয়েছি। এই ধরনের ঘটনা রেলে নজিরবিহীন বলেছিলেন তিনি। এদিকে ঘটনার শিকার তরুণীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে রাখা হয়েছে। ধর্ষণের শিকার হন। এর আগে খাবার পরিবেশন করা প্রতিষ্ঠানটির কর্মীরা তাকে উত্ত্যক্ত করেছে বলেও পুলিশকে জানিয়েছিলেন তিনি। ঘটনার পর ট্রেনে থাকা জিআরপি পুলিশ সদস্যরা বিষয়টি টের পেয়ে ওই বগিতে যান এবং তিনজনকে আটক করতে সক্ষম হন। আরও একজন পালিয়ে যায়। তাকেই আজ নোয়াখালীর কুতুবপুর থেকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন চট্টগ্রামের জিআরপি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম। বিবিসি বাংলাকে তিনি জানিয়েছেন, আগে আটক হওয়া তিনজনকে বুধবারই আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের সময় চেয়ে রিমান্ডে আবেদন করেছে পুলিশ। তবে পুরো বিষয়টি জানাজানি হয়ে বুধবার সন্ধ্যার পর পুলিশ কর্মকর্তাদের দেয়া তথ্য অনুযায়ী ভুক্তভোগী তরুণী ভৈরবে তার এক নিকটাত্মীয়র বাসায় থাকেন। তিনি সিলেট গিয়েছিলেন তার এক ভাইয়ের বাসায়। সেখান থেকে বুধবার ট্রেনে করে তিনি বান্দরবনে যাওয়ার উদ্দেশ্যে চট্টগ্রাম আসছিলেন। ওই তরুণীর বাবা মা বান্দরবনেই বাস করেন। রেল কর্মকর্তাদের ধারণা, রেলের গার্ডদের যোগসাজশেই কোনো টিকিট ছাড়াই তিনি ট্রেনে উঠে খাবার পরিবেশনের বগিতে অবস্থান নিয়েছিলেন।
নজিরবিহীন ঘটনা। রেলওয়ের পূর্বাঞ্চলের মহাব্যবস্থাপক মোহাম্মদ নাজমুল ইসলাম নাজমুল ইসলাম উদয়ন এক্সপ্রেসের ধর্ষণের ঘটনাটিকে নজিরবিহীন আখ্যায়িত করেছেন। আমরা বিস্মিত হয়েছি, ওয়ার্কিং গার্ডকে সাসপেন্ড করা হয়েছে, তদন্ত কমিটি গঠন করা হয়েছে। যাদেরই অবহেলা পাওয়া যাবে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। খাবার পরিবেশন কোম্পানিটির কাজ বন্ধ করে দিয়েছি, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। মিস্টার ইসলাম বলেছিলেন, এটি জঘন্যতম অমার্জনীয় অপরাধ। পুলিশ আইনগত আইনগত ব্যবস্থা নিয়েছে। আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং রেলের কারো গাফলতি পেলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নিব। প্রসঙ্গত, প্রতিটি ট্রেনেই খাবার পরিবেশন করে বেসরকারি কোম্পানি। সিলেট সিলেট চট্টগ্রাম রুটের দুইটি ট্রেনে খাবার পরিবেশনের কাজ করছে কুমিল্লার এসএ কর্পোরেশন। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী স্বত্বাধিকারী শাহ আলম বলেছেন, ট্রেনে জিআরপি পুলিশ সহ নানা উইং কাজ করে থাকে। সেখানে এই ধরনের ঘটনা খুবই অবাক করার মতো। এখন ভিকটিম মামলা করেছে, আমরাও ব্যবস্থা নিচ্ছি। আমাদের কোম্পানির সুনামের বিষয় জড়িত। আমাদের কোনো কর্মী অপরাধ অপরাধে জড়িত প্রমাণ হলে আইন মতো যা হবার তাই হবে। আমরাও সহযোগিতা করব। পুলিশের সাথে পুলিশের সাথে কোম্পানি থেকে যোগাযোগ আছে, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। ট্রেনের নিরাপত্তা তাহলে কী অবস্থা? বাংলাদেশের ট্রেন মাঝে মধ্যে বিভিন্ন দুর্ঘটনায় পড়লেও ট্রেনের অভ্যন্তরে থাকা যাত্রীদের ব্যক্তিগত নিরাপত্তাহীনতার ঘটনার নজির তেমন নেই বলে দাবি করেছেন মোহাম্মদ নাজমুল ইসলাম। কর্মকর্তারা বলেছেন, সাধারণত ভুল সিগন্যাল, বগি লাইনচ্যুত হওয়া কিংবা রেল ক্রসিংয়ে যথাযথ না থাকার মতো কারণগুলো রেলের দুর্ঘটনার অন্যতম কারণ। কিন্তু ট্রেনের ভেতরে যাত্রীরা কোনো সমস্যায় পড়লে বা এমন কোনো পরিস্থিতি তৈরি হলে গার্ড ও জিআরপি পুলিশ সদস্যরা তাদের সহায়তায় এগিয়ে আসেন। ট্রেনের ইঞ্জিন কারের পর গার্ড, এরপর খাবার কার এবং তারপর যাত্রীদের জন্য কার বা বগিগুলো রাখা হয়। রেলওয়ে পুলিশ ও গার্ডরা সার্বক্ষণিক পরিদর্শনে থাকেন। কোনো যাত্রী কোনো অভিযোগ জানালে ব্যবস্থা নেওয়া হয় তাৎক্ষণিক। কাজেই যাত্রাকালে যাত্রীদের নিরাপত্তা নিয়ে কোনো কখনোই কোনো প্রশ্ন ওঠেনি, বলেছিলেন মিস্টার ইসলাম। এরপরও উদয়ন এক্সপ্রেসের ঘটনায় কেউ দায়িত্বে অবহেলা করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, যাতে এমন ঘটনার পুনরাবৃত্তির সুযোগ না থাকে। পাশাপাশি ট্রেনের ভিতরে যারা দায়িত্ব পালন করেন তাদের আরও সতর্ক থাকার পদক্ষেপ নেওয়া হবে।